আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি স্বপ্ন জয়ী মেধাবী মুখ মেডিকেল ভর্তি পরীক্ষা 2024-25 শিক্ষাবর্ষের রেজাল্ট পরবর্তী অনুভূতি প্রকাশের লাইভ প্রোগ্রামে মেডিকো আয়োজিত সঞ্চালনায় আছি আমি doctor Nazmus Sakib Saoban, Shaheed Suhrawardy medical college senior শিক্ষক, ফিজিক্স ডিপার্টমেন্ট মেডিকো। এবং আমার সাথে লাইভে আছে জাতীয় মেধায় 83তম অবস্থানকারী ঢাকা মেডিকেল কলেজের কৃতি ছাত্র, যার মেডিকেল রোল ছিল 24039525, প্রাক্তন নটরডেম কলেজের কৃতি ছাত্র S M Tahsin Masud. On screen আমন্ত্রণ জানাচ্ছি মাসুদকে। মাসুদ,
ধন্যবাদ ভাইয়া।
মাসুদ, তোমাকে মেডিকেল পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি শুরুতেই জাতীয় মেধায় 83তম অবস্থানে অবস্থান করার জন্য, এই স্বপ্নের সেই সাদা অ্যাপ্রনটি গায়ে জড়ানোর জন্য, ঢাকা মেডিকেল কলেজে চান্স নিশ্চিত করার জন্য। মাসুদ, তোমার কাছে যেটা জানতে চাই যে তোমার এই সুন্দর সাফল্যের পেছনে কারা তোমাকে অনুপ্রেরণা দিয়েছে সব সময়?
সর্বপ্রথম তো মহান আল্লাহ আমাকে অনেক সাহায্য করেছে। পুরো জার্নিতেই আমার আল্লাহ মনে হয় না থাকলে এটা অ্যাচিভ করা সম্ভব হতো না। সেকেন্ডলি আমার মা বাবা, তারা আমার জন্য অনেক পরিশ্রম করেছে এবং আমার নিজেরও পরিশ্রম ছিল এর সাথে।
অনেক ধন্যবাদ মাসুদ। তুমি যে পরিশ্রমের কথাটি বললে, অনেক পরিশ্রম করে আজকে এখানে এসেছ, সেই পরিশ্রমের ফলাফল যেদিন তুমি পেলে, 83তম অবস্থান যখন তুমি দেখলে, সেই মুহূর্তটা কেমন ছিল আসলে?
সেই মুহূর্ত তো এখন মানে ভাষায় প্রকাশ করার মতো নয়। মানে সেই সময় আসলে মানে যখন মানে রেজাল্ট যখন আমি সার্চ দিচ্ছিলাম তখনও হাত পা কাঁপছিল, এরকম অবস্থা। যখন দিলাম তখন তো প্রথমেই মহান আল্লাহর শুকরিয়া আদায় করলাম, তারপরে একটু নামাজ পড়লাম, এটাই।
মাসুদ, তোমার এই সাফল্যের পেছনে মেডিকোর কোন জিনিসটা তোমাকে সাহায্য করেছে, যেটা তোমাকে আজকে এই অবস্থানে নিয়ে এসেছে?
মেডিকোর হচ্ছে এক্সামের কোশ্চেনগুলো একটু ইউনিক হতো এবং হচ্ছে ট্রায়াল এক্সামগুলো অনেক হেল্প করেছে আমাকে। ট্রায়াল এক্সামে অনুশীলনীর কোশ্চেনগুলো বারবার প্র্যাকটিস করা হতো, এটার মাধ্যমে অনেক আমি হেল্প পেয়েছি। এছাড়াও ইন্টেন্সিভ কেয়ারের ক্লাসগুলো করতাম আমি, ওখান থেকেও আমার একটা রিভিশন হয়ে যেত।
মাসুদ, তোমার কাছে এখন যেটা জানতে চাই যে সবাই এই গর্বিত নটরডেমিয়ানকে দেখে নিশ্চয়ই ভাবছে যে সামনের বছর আমিও এই অবস্থায় যাব। তো সেই অবস্থায় যেতে হলে তাদের জন্য আজকে তোমার কি উপদেশ থাকবে মাসুদ?
তাদের জন্য উপদেশ থাকবে যে প্রথমে তো নিজের লক্ষ্যটা ঠিক রাখা লাগবে, যে সে এখন যদি ডাক্তার হতে চায় তাহলে মেডিকেলের লক্ষ্যটাই ঠিক রাখা লাগবে, কেউ যদি ইঞ্জিনিয়ার হতে চায় তাহলে তার সেদিকে লক্ষ্য ঠিক রাখা লাগবে। মানে নিজের লক্ষ্যটা ঠিক রেখে তারপর সেখানে আস্তে আস্তে পথ এমনিতেই খুলে যাবে যে কোনটা পড়তে হবে, কি করতে হবে, সব এমনিতে হয়ে যাবে।
লক্ষ্যের প্রতি অটল থাকতে হবে, মাসুদের সেই বাণী আমরা শুনতে পেলাম এবং যারা জুনিয়ররা শুনছো তারা অবশ্যই কাজে লাগাবে। মাসুদকে অনেক ধন্যবাদ এবং মাসুদের জন্য অনেক বেশি শুভকামনা থাকছে মেডিকেল পক্ষ থেকে, যেন ঢাকা মেডিকেল কলেজের সামনের দিনগুলো মাসুদের এরকমই সাফল্যমণ্ডিত হয়ে থাকে। কথা বলছিলাম জাতীয় মেধায় ৮৩তম স্থান অধিকারী এস এম তাহসিন মাসুদের সাথে। মাসুদের প্রতি শুভেচ্ছা শুভকামনা রেখে আজকের মাসুদের সাথে লাইভটা এখানেই শেষ করছি। সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।